মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে। মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে।
রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে।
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 সেগুলোকে আসমানি কিতাব বলে।
সেগুলোকে আসমানি কিতাব বলে।
সেগুলোকে আসমানি কিতাব বলে।
সেগুলোকে আসমানি কিতাব বলে।
আলহামদুলিল্লাহ। তাহলে এটা আমরা এতক্ষণ প্রায় অনেকক্ষণ ধরে এটা আমরা ভালোভাবে শিখেছি, তাই না? আমরা এই সেন্টেন্সটাকে কিভাবে প্রেজেন্ট করলে সুন্দর হয় সেভাবেই বলেছি, তাই না? আশা করি তোমরা সবাই পারবে ইনশা আমি এখন একসাথে বলবো, তোমরা একসাথে বলবে।
আল্লাহ।
আমার হাত, আমার মাথা, আমার চোখ, আমার অঙ্গভঙ্গি যে স্টাইলে হয়, সেম স্টাইলে সবাইকে করতে হবে, ঠিক আছে? প্রশ্নটা ছিল, আসমানি কিতাব কাকে বলে? আসমানি কিতাব কাকে বলে? প্রশ্নটির উত্তর হচ্ছে, মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে। এখন আমি প্রশ্ন করব, সকলে উত্তর দিবেন ইনশা
আল্লাহ।
আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
আসমানি কিতাব কাকে বলে? এটা ছিল আমার প্রশ্ন। আমি প্রশ্ন করব, আপনারা শুধু উত্তরটি বলবেন, প্রশ্ন বলতে হবে না। আপনারা মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য এখান থেকে বলবেন, মানব জাতিকে, প্রশ্নটা বলতে হবে না। সবাই আমার দিকে তাকান। হ্যাঁ, আমি যেভাবে বলেছি, শিখিয়েছি, সেম স্টাইলে বলবেন। আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ। এখন আমি একজন একজন করে নিব পড়াটা, ঠিক আছে? দেখি ইসরাত বলেন, আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ। Sit down. Fatema, stand up. আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
সবাই মাশাআল্লাহ বলেন জোরে।
মাশাআল্লাহ।
আনিসা, stand up. আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
ইলমা, আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
আচ্ছা, আপনি এটা আরেকবার রিপিট করেন। আমি একবার বলছি, আপনি খেয়াল করেন। আপনি মাঝখানে থেমে যাচ্ছেন। আমি চাচ্ছি সবাই একই রকম বললে সবার একই সাথে শেখা হবে, সুন্দর জিনিসটা আমাদের মধ্যে আসবে। ঠিক আছে? খেয়াল করেন। আপনি দাঁড়ান। মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে। বলেন।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ। দেখি সাইমা, তুমি দাঁড়াও, ইনশাআল্লাহ পারবে, চেষ্টা করো, বলো, আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে যে রাসূলগণের নিকট
রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে,
রাসূলগণের থেকে যেসব কিতাব
নিকট, রাসূলগণের নিকট,
রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ, আমাদের ক্লাসে সবচাইতে একদম মানে পড়ায় একটু পিছিয়ে আছে সেটা হচ্ছে সাইমা। যেখানে সাইমা পেরেছে, আমার বিশ্বাস সবাই পারবে। বলে ইনশা ইনশা দেখি এখন ছেলেদের থেকে নিই।
আল্লাহ। আল্লাহ।
তামিম আব্দুল্লাহ, স্ট্যান্ড আপ। হ্যাঁ, প্লিজ স্যার, আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রসুলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
Sit down, stand up. আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ। নাবিল, স্ট্যান্ড আপ, সে, আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার
পক্ষ থেকে
রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, শুকরান। নাবিল কিন্তু সবসময় আমাদেরকে পড়া শিখে দিতে পারে না, কিন্তু বাট আজকে পড়া শিখে দিতে পেরেছে। এই জন্য নাবিলকে সবাই বলো শুকরান। নাবিল কি বলবে? আফওয়ান। বলো।
আফওয়ান।
মাশাআল্লাহ। সবাই বলো মাশাআল্লাহ। নাবিলও ভালো হয়ে গিয়েছে, সাইমাও ভালো হয়ে গিয়েছে। ইতিমধ্যে তুমি হাতে বইটা নেওয়ার তো কোনো প্রয়োজন ছিল না আব্বু, আমরা এখন পড়তেছি না। হ্যাঁ, সিট ডাউন। আমরা সবসময় মনোযোগী থাকবো। এই যে আমরা পড়তেছি, একটা কথা বলতেছি, তুমি আবার বইটা নিয়ে একটু খেলতেছো, কেউ পেন্সিল নিয়ে খেলতেছে, যেমন মিশিত পেন্সিল নিয়ে খেলছে কিছুক্ষণ আগে। এই যে এটার কারণে তোমাদের পড়াগুলো শেখা হয় না। তোমরা এই যে এখন ভালো করে আমার দিকে তাকিয়েছিলে, এখন আমি কথা বলতেছি, তুমি এখনও তোমার চোখটা দেখো, তোমার হাতটা দেখো, তুমি হাত নিয়ে খেলতেছো। এইসব কারণে তোমার পড়াগুলো হচ্ছে না। যেমন তুমি তোমার মাথাটা বইয়ের উপর রেখে দিয়েছো, হাতটা হাতে এরকম এরকম করতেছো। তা আমি তো বলেছি যে আমরা পড়ার সময় আমাদের হাতটা কীরকম থাকবে, বলি নাই? দেখি সবাই দেন তো কীরকম হাত থাকবে? হ্যাঁ, চোখটা কীরকম থাকবে? আমি যখন পড়াচ্ছি আমার দিকে থাকবে। তো এখন আমি একটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, আপনি হাতে খেলতে, হাতে শুধু শুধু মানে হাতে কি করতেছেন সেটা আপনার সেন্সও কাজ করতেছে না, কিন্তু আপনার হাতটা কিছু একটা করতেছে, কিন্তু আপনিও নিজেই জানেন না যে আপনার হাতটা কোথায়, আপনার চোখটা কোথায়। আসলে এইসব কারণে আমাদের পড়াগুলো হয় না। আমরা দেখেন একটা পড়াকে একটা গুছিয়ে দিয়েছি, একটা গুছালো পড়া দিতে হয়। আপনাকে একটা আমি গোছালো পড়া দিয়েছি, যেমন এই সেন্টেন্সগুলোকে কোথায় গিয়ে আমরা স্পেস দিব এবং কোন সেন্টেন্স কোন ওয়ার্ডগুলোতে আমরা কীভাবে নিজেকে প্রেজেন্ট করব। মিশিতে দিকে তাকাও, লাভির দিকে কেন?
এই যে কীভাবে আমরা নিজেকে প্রেজেন্ট করব, এটা আমি শিখিয়েছি। এখন আপনারা সহজে বলতে পারতেছেন না? কিন্তু আপনারা যদি অমনোযোগী হন, নিজের অজান্তেই অমনোযোগী হয়ে যাচ্ছেন, নিজের অজান্তেই। এই যে এটার উপর, এই সমস্যার কারণেই আপনারা পড়াটা পারতেছেন না। কথাটা বুঝে আসছে? দেখি লাবিব দাঁড়ান, বলুন যে আসমানি কিতাব কাকে বলে?
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। আপনি দাঁড়ান।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
বলো মাশাআল্লাহ। এই যে আপনার কথার মধ্যে একটা ভাব আসছে, আসছে না? যেমন আপনার কথাগুলো একটু গুছালো হচ্ছে, যে এটা আপনি নিজেও বুঝতেছেন, এটা বুঝে যাচ্ছে, আপনার কথা বলার ধরনেই বোঝা যাচ্ছে যে আপনি এগুলো বুঝে বুঝে বলতেছেন। মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য, ভালো মানব জাতি, মানব জাতি হচ্ছে আমরা, ঠিক আছে না? তো আসমানি কিতাব হচ্ছে যে একটা, মনে করো যেমন আসমানি কিতাব আমি তোমাদেরকে আলোচনা করেছিলাম, আসমানি কিতাব কতখানা? 104খানা। আর প্রধান আসমানি কিতাব কয়খানা? আর সহিফা কয়খানা? হ্যাঁ, আবার এখানে আমরা আপনাকে শিখিয়েছিলাম, কারো কারো হয়তো মনে থাকতে পারে, এগুলো আমি কয়েকবার রিপিটও করেছিলাম। সহিফা কাকে বলে? ছোট ছোট বলে, ছোট আকারের কিতাবসমূহকে বা কিতাবগুলোকে বা কিতাবকে সহিফা বলে, তাই না? তো আমাদের তো এখানে অনেকগুলা কিছু, অনেক কিছু শেখা হয়েছে আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই, ঠিক আছে? তো আমরা বুঝেছি, এগুলো আমরা বুঝে বুঝে বলতেছি, আমরা কি মুখস্থও করেছি, জেনেছি, বাট বুঝে বুঝে বলতেছি। যেমন এই যে মানব জাতিকে, মানে মানব জাতি কারা? আমরা, আমরা মানব, আমরা মানব, আমরাই মানুষ, আমরা মানব জাতি। তো মানব জাতিকে সঠিক পথ মানে কি বুঝলা? সঠিক পথ কি? ভালো পথ, ভালো পথ। যেমন সূরা ফাতিহায় আছে না, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম আছে না, ওই পথ, যে পথের মধ্যে কল্যাণ রয়েছে, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই পথ নয়, গায়রিল মাগদুবি আলাইহিম, যে পথ পথভ্রষ্ট, যে পথ ধ্বংসের ওই পথ নয়, মানে খারাপ পথ নয়, ভালো পথের, ভালো পথের। ওই ভালো পথ মানে সঠিক পথ, ভালো পথ মানেই। তাহলে আমরা এখানে সঠিক পথ বুঝতে পেরেছি। যেমন মানব জাতি হচ্ছে আমরা। আচ্ছা, একজনকে আমি প্রশ্ন করি, এটা আমরা আগে শিখেছিলাম, কারো মনে আছে কিনা, হয়তো বা অনেক আগে শিখেছি। দেখি বলেন তো, আমার বসেন, হ্যাঁ বসেন। আচ্ছা, আমাদের আদি পিতাকে? ভেরি গুড, সবাই জোরে বলেন কে? অনেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন না, এলোমেলো করে ফেলেছেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন যে, হ্যাঁ সবাই বলেন, আমাদের সর্বশেষ নবীর নাম কি?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, পৃথিবীতে যখন কেউ ছিল না, সর্বপ্রথম মানুষ আল্লাহ তাআলা কাকে বানিয়েছেন? হযরত আদম আলাইহিস সালাম। এই হচ্ছে মানব জাতির শুরু হয়েছে। তাহলে মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে, আল্লাহ তাআলার রাসূলগণের উপর, রাসূলগণের উপর, রাসূল ছিল, এই যে আমরা বললাম না হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তোমরা বলতে পারো চারটি কিতাব, প্রধান কিতাব কাদের উপর নাজিল হয়েছিল বলো? তাওরাত,
তাওরাত, জাবুর, ইনজিল, কুরআন।
তাহলে এগুলো কোন কোন নবীর উপর নাজিল হয়েছিল, কোন কোন রাসূলের উপর?
তাওরাত হযরত মুসা আলাইহিস সালাম, জাবুর হযরত দাউদ আলাইহিস সালাম, ইনজিল হযরত ঈসা আলাইহিস সালাম, কুরআন মাজিদ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে যাদের নাম বলেছ না, ওনারাই হচ্ছে রাসূল। ওনারাই কি?
রাসূল।
রাসূল চিনতে পেরেছেন?
জি।
রাসূল চিনতে পেরেছেন?
জি।
যাদের নাম বলছেন না এখন, প্রথমে বলছেন যে কার নাম? মুসা আলাইহিস সালাম। প্রথম যেটা আমরা কিতাবের নাম বলছিলাম, ওই কিতাবটার নাম কি ছিল?
তাওরাত।
তাওরাত। জোরে বলো না, নাম কি ছিল? এই যে আপনি আমার দিকে তাকাচ্ছেন না, আপনি আমার দিকে তাকাচ্ছেন না, কথাটা বুঝেন। তাওরাত, প্রথম যে কথাটা বলেছে তাওরাত। তাওরাত প্রথমে যদি তাওরাত বলি, তাহলে প্রথমে কোন নবী আসবে, কোন রসুল আসবে?
হযরত মুসা।
মুসা আলাইহিস ওয়াসাল্লাম। তাওরাত কোন নবীর উপর নাজিল হয়েছে?
হযরত মুসা আলাইহিস সালাম।
আচ্ছা, এরপরে কোনটা বলছিলাম?
জাবুর।
জাবুর। জাবুর কোন রসুলের উপর নাজিল হয়েছে?
হযরত দাউদ আলাইহিস সালাম।
সাল্লাম। এরপরে কি বলছিলাম? ইনজিল। ইনজিল কোন রসুলের উপর নাজিল হয়েছে?
হযরত ঈসা আলাইহিস সালাম।
এরপরে কোন কোন কিতাবের নাম বলেছিলাম?
কুরআন মাজিদ। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন মাজিদ কোন রাসূলের উপর নাজিল হয়েছে?
হযরত মুহাম্মদ
এই যে আমরা মুসা আলাইহি ওয়াসাল্লাম, দাউদ আলাইহি ওয়াসাল্লাম, জাবুর আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামগুলা বলেছি, ওনারাই হচ্ছে রাসূল। ওনারা কি?
রাসূল।
আচ্ছা, কার পক্ষ থেকে?
আল্লাহর
আল্লাহ তাআলার কাদের উপর নাজিল হয়েছে?
পক্ষ থেকে।
রাসূল
রাসূলগণের উপর।
নিকট বা উপর, আমরা এখানে নিকট শিখেছি, তাই না? তাহলে এটা আমরা কীভাবে বলেছি? মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে
আসমানি কিতাব বলে।
সংজ্ঞাটা বুঝেছেন সবাই?
জি।
আচ্ছা, দেখি আব্বু আপনি বলেন, জোরে বলবেন।
আসমানি
হ্যাঁ, আসমানি কিতাব কাকে বলে?
আসমানি কিতাব কাকে বলে?
হ্যাঁ,
মানব জাতি সঠিক মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মানব জাতিকে মাশাআল্লাহ, এর থেকে সুন্দর আর কি হতে পারে, তাই না? অনেক সুন্দর হয়েছে না? হ্যাঁ, মাশাআল্লাহ। আপনি বলেন।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানের কিতাব বলে।
মাশাআল্লাহ।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট
হ্যাঁ, যেসব কিতাব অবতীর্ণ হয়েছে
সেগুলোকে আসমানি কিতাব বলে।
আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে ওরটা দেখে আবার বলো তো, তুমি একটু আবৃত্তি করো তো।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যেসব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের ক্লাসের সবচাইতে ছোট হচ্ছে যে সাফওয়ান এবং আনিসা, আমার কাছে মনে হয়। আনিসা একবার বলো, আনিসা একদম ছোট।
মানব জাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
Sit properly, please, everyone. Sit properly. Say loudly, okay? তাহলে আমরা আরেকবার প্রশ্ন করব, সবাই একসাথে উত্তর দিবেন, পারবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
বলুন, আসমানি কিতাব কাকে বলে?
মানবজাতিকে সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে রাসূলগণের নিকট যে সব কিতাব অবতীর্ণ হয়েছে, সেগুলোকে আসমানি কিতাব বলে।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।